আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের এপিসোডে আমাদের রেসিপি হলো মুখের স্বাদ লেগে থাকার মতো একটি ভর্তা রেসিপি, যেই ভর্তাটি তৈরি করলে এক নিমেষেই এক প্লেট ভাত চেটেপুটে শেষ করে নেবে। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি এবং অ্যাড করে নিয়েছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে এর মধ্যে আমরা অ্যাড করে নিব রসুনের ফালি। রসুনের ফালি দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে এবং অ্যাড করে নেব কাঁচামরিচের ফালি। আমরা ঝালের পরিমাণ একটু বেশি রেখেছি, তাই কাঁচামরিচগুলো একটু বেশি করে দিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে রেখে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন ভেজে নিচ্ছি। অ্যাড করে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। যখন পেঁয়াজ মরিচ ভাজা হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা ধনিয়া পাতা। তাজা টাটকা ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। ধনিয়া পাতা দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। ধনিয়া পাতাটি যখন ভাজা হয়ে যাবে তখন আমরা চুলাটি অফ করে নিব। ধনিয়া পাতাটি ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা একটি প্লেটের মধ্যে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে নেওয়ার পর পাটার মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর ধনিয়া পাতাটি আমরা বেটে নিব। একদম মিহিভাবে ধনিয়া পাতাগুলো বেটে নিতে হবে। ধনিয়া পাতা ভর্তা আপনারা চিতই পিঠার সঙ্গেও বানিয়ে নিতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। ধনিয়া পাতাটি যখন একদম মিহিভাবে ভর্তা করা হয়ে যাবে তখন আমরা ধনিয়া পাতার ভর্তাটি পরিবেশন করে নেব। এবং তার আগে গ্রামাঞ্চলে যেভাবে পাটার মধ্যে ভর্তা করে এর মধ্যে অল্প পরিমাণ ভাত দিয়ে মেখে খায়, সেমভাবে এর মধ্যে আমরা অল্প পরিমাণ ভাত এবং অল্প পরিমাণ লবণ দিয়ে মেখে নেব। এইভাবে ভাত খাওয়ার মজাই আলাদা। ধনিয়া পাতার ভর্তা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।